অত্যাচার জুলুম করছে। যদি কেউ বিপ্লবকে ব্যর্থ করার জন্য নাটক করে থাকেন, তাহলে আমরা বলবো বিপ্লব নস্যাৎ করার জন্য যারা নাটক করেছিলেন তাদের নাটক যেমন ব্যর্থ হয়েছে, আপনাদের নাটকও তেমনি ব্যর্থ হবে ইনশাআল্লাহ। আমরা সেই নাটক সফল হতে দেব না। আমরা পরিষ্কার বলতে চাই, এই দেশের সংখ্যালঘু সংখ্যাগুরু আমরা মানি না। বাংলাদেশের জমিনের উপর যেই জন্মগ্রহণ করেছে, ধর্ম যার যার, কিন্তু অধিকার সবার। আমার যে অধিকার, অন্য যে কোনো ধর্মের একজন নাগরিকের অধিকার। সুতরাং এখানে জন্মগ্রহণকারী প্রত্যেকটি মানুষ বাংলাদেশের গর্বিত নাগরিক। সেই সমাজ নিশ্চিত করাই এই বিপ্লবের লক্ষ্য। অতএব কোন জায়গায় যে কোনো স্লোগানে এই ধরনের কোনো অপকর্ম কেউ করে আপনারা ঘেরাও করে ধরে ফেলবেন, ওদেরকে ছাড় দিবেন না। এবং এদেরকে কিন্তু উপযুক্ত শিক্ষা দেওয়া যাবে, কারণ এরা এসেছে ভিন্ন মতলবে, এদেরকে ছাড়া যাবে না।
লম্বা আছে পিছনে লেন তো বেশি করে, পিছনে চারিদিকে আস্তে করে উঁচু করে
কিন্তু এমন শিক্ষা দিবেন না যাতে সব শেষ হয়ে যায়। শিক্ষাটা নিয়ে সে যেন বেঁচে থাকতে পারে, সংশোধনের সুযোগ পায়, সেই রকম করে তাকে শিক্ষা দিতে হবে। আমি আইন হাতে তুলে নিতে বলছি না, শিক্ষা বহুভাবে দেওয়া যায়। আমরা এমন শিক্ষা দেব যেটি হবে মানবিক, যেটি হবে ভদ্র, যেটি হবে শিক্ষণীয় এবং যেটাকে গোটা দুনিয়ার বিবেকবান সমাজ প্রশংসা করবে ইনশাআল্লাহ। আমার সম্মানিত ভাইয়ের, আমি কথা বাড়াবো না, আমি কথা এখানেই শেষ করতে চাচ্ছি। আসুন, যার লাশ সামনে নিয়ে আজকে আমরা কথা বলছি, একটু পরেই সেই লাশটা আর একটু সামনে চলে যাবে এবং আমরা দাঁড়িয়ে যাব তাকে জীবনের শেষ বিদায় সম্বর্ধনা জানাচ্ছি। মনের সকল আবেগ, আকুতি, ভালোবাসা, শ্রদ্ধা নিয়ে ইনশাআল্লাহ আমরা তাকে বিদায় দেব। আমরা মহান মাবুদের কাছে তুলে দিব। একটু পরে তার গ্রামের বাড়িতে তার দাফন হবে। আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিল্লাতে তাকে অর্পণ করব। তখন থেকে শুরু করে আল্লাহ রাব্বুল আলামিন পুরাই যেন তার জিম্মাদারিটা কবুল, পুরাই যেন তার জিম্মাদারিটা অভিভাবক। সম্মানিত ভাইরা, আমি শহীদের গর্বিত পিতাকে আরেকবার সালাম জানাই। বড় সৌভাগ্যবান আপনারা। আল্লাহর হাবিব বলেছেন, কারো সন্তান যদি শহীদ হয়, কারো ভাই যদি শহীদ হয়, কারো স্বামী যদি শহীদ হয়, তাহলে ওই শহীদ আদালতে আখেরাতে ইয়ামুত তালাকে মানুষ যখন আল্লাহর সামনে অত্যন্ত নিরুপায় অসহায় হয়ে হাজির হয়ে যাবে, সেই দিন তার পরিবারে এমন সত্তর জন মানুষ যাদের জন্য আল্লাহ জাহান্নামের ফায়সালা ঘোষণা করেছেন, শহীদ দাঁড়িয়ে বলবে, রব্বুল আলামিন, আমাকে তুমি জীবন নামের সর্বোচ্চ একটা সম্পদ দিয়েছো, আমি তোমার জন্য সেইটা উপহার নিয়ে এসেছি।
আমি এখন তার বিনিময়ে চাই। আল্লাহ বলবেন কি চাও বলো, আমি দিয়ে দেবো। আমি চাই অমুক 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 এই সত্তর জন যাদের জন্য জাহান্নামের ফয়সালা হয়ে গেছে তাদেরকে তুমি জান্নাতের ফয়সালা দিয়ে দাও। আল্লাহ রবি বলছেন এই শহীদের সুপারিশ আল্লাহ কবুল করবেন। আল্লাহু আকবার। সুতরাং আপনারা প্রশান্ত হোন, আপনারা দিলকে শক্ত করুন, আপনারা গর্বিত হন যে আপনারা এখন থেকে একজন বীরের পিতা এবং আপনজন। এই সৌভাগ্য সবার হয় না, আমার হয়নি এখনো, আমি জানি না হবে কিনা। আমি যদিও একটি শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্য, ওটা প্রথম মুক্তিযুদ্ধ, কিন্তু এবারকার স্বাধীনতা যুদ্ধে আমার এখন এই সুযোগ হয়নি। আমি জানি আমার হবে কিনা, আমি নিজেই কি সেই শহীদ হতে পারবো তাও আমি জানি না। কিন্তু আল্লাহর দরবারে সেই আরজি করি যে আল্লাহ, সর্বোচ্চ তোমার কাছে সর্বোৎকৃষ্ট মৌত হচ্ছে শহীদের মৌত। তুমি আমার মৌতটা অনেক বান্দাদেরকে দিচ্ছ, তুমি দিবা, তুমি আমাকে শহীদের মালায় তুমি একটা পুঁতির দানা হিসাবে গেঁথে দিও। এবং যদি তোমার দিনের প্রয়োজনে, তোমার প্রয়োজনে তোমার এই গোলামের লাশটা তোমার শত্রুরা টুকরা টুকরা করে ফেলে, তাহলে আমার দেহের প্রত্যেকটা টুকরাকে তুমি ইনসাফ এবং দিন কায়েমের ফাউন্ডেশনের ইট বানাইয়ে দিও। সম্মানিত ভাইরা, রাজশাহীর ময়দানকে আল্লাহ কবুল করুন। একটা বেইনসাফি মুক্ত, ইনসাফযুক্ত একটা ময়দান আল্লাহ তৈরি করে দিন। এখানকার যুবকদেরকে আল্লাহ তাআলা বিবেক দিন, ইমান দিন, দেশপ্রেম দিন। তারা যেন দেশপ্রেম, ইমান এবং বিবেকের শক্তি নিয়ে জাতির জন্য আগামীর একটা সমাজ গঠন করে দিয়ে যেতে পারে। আমরা এখন কবরের পাশাপাশি, দেশ এখন তোমাদের, আগামী তোমাদের হাতে আমরা তুলে দিলাম। আমাদের প্রিয় সন্তানেরা, যুদ্ধ তোমাদের শেষ হয়নি, কেবলই শুরু, বিগিনিং অফ the end. শুরু হলো কেবল শেষেরটা। এই শেষটা যার ভালো, সবটা তার ভালো। ইনশাআল্লাহ আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেন, শেষটাও আমরা ভালো করে যেন ভরে উঠতে পারে। আল্লাহ তাআলার কাছে এই আলোচনার মূল্য দেওয়ার জন্য, এই পরিবেশ সৃষ্টি করার জন্য, এখানে হাজির হওয়ার জন্য আমরা যারাই হাজির হতে পেরেছি তাদের সবাইকে আল্লাহ কবুল করুন, আর ভাইকে আল্লাহ মাফ করুন, এই সন্তানকে আল্লাহ শহীদ হিসাবে কবুল করুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।